জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। আপনারা জানেন আর মাত্র 3 রাত পরে আমরা স্বাধীনতা দিবস উদযাপন করব এবং এই স্বাধীনতা দিবসের প্রাক মুহূর্তে আমাদের কাছে একটি ভাই এসছে, স্বপ্ন ডিফেন্সের চাকরি করবে, সাথে মা এসেছে। আমাদের মতো হত দরিদ্র পরিবার থেকে বিলং করে, যেমন আমিও একসময় চাকরির আগে যথেষ্ট পরিশ্রম করে নিজের চাকরি করেছিলাম। আপনারা অনেকে জানেন, যারা জানেন না আমি অন্য সময় বলবো। তো প্রথমত ভাইটি কোথা থেকে এসছে, ওর ফ্যামিলি কন্ডিশন কি, সেগুলোও আমরা আলোচনা করেছি এবং তাতে আমরা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে আমরা স্বপ্নপূরণ মিশন থেকে ওকে আমরা 4000 টাকা ওর এডুকেশন পারপাসে আমরা হেল্প করেছি। তো যাই হোক, ভাইয়ের হচ্ছে কি নাম আমরা প্রথমত জেনে নেবো। ভাই, তোমার নাম কি?
আমার নাম সালামউদ্দিন মণ্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি কেন্দুয়া।
কোন ডিস্ট্রিক্ট?
বসিরহাট।
বসিরহাট, মাটিয়া। আর তোমার বাড়িতে কে কে আছে?
বসিরহাট। আমি মামার বাড়িতে থাকি তো, মা আছে, মামা আছে, নানু আছে, আর মামিমা আছে, আর একটা ছোটো বোন আছে।
আচ্ছা, পড়াশোনা কতদূর করেছো?
পড়াশুনো এবার এইচএস দেবো। 26, 26-এ।
এবারে এইচএস দেবে? 26-এ, মানে মাধ্যমিক দিয়েছো এবারে, দিয়ে 11-এ পড়ছো?
না, আগের বার দিয়ে এখন 12-এ আছি আবার।
ও, এখন 12-এ পড়ছো। আচ্ছা, সাথে কে এসছে?
মা এসছে সঙ্গে।
মায়ের সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আপনি ছেলের সাথে? হ্যাঁ, আমি ভালো আছি, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। ছেলের সাথে এসছেন, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, ধন্যবাদ। আপনি কিছু যদি বলতে চান বলতে পারেন, যেহেতু এত কষ্ট করে বাচ্চাকে নিয়ে এসছেন, আমাদের হাতে তুলে দিচ্ছেন।
ছেলেটা যাতে ভালো হয় সেই জন্যে আর কি আপনারা একটু সহযোগিতা করলে আমার খুব ভালো হয়। আমি খুবই অসহায়, খুবই কষ্টের মাধ্যমে আছি। বাচ্চাটাকে নিয়ে ছোটোবেলা থেকে খুব 2 বছর বয়স থেকে ভুগছি। আর একটা মেয়ে আছে, তাও মানে নিয়ে খুবই রোগগ্রস্ত, বড় বড় কঠিন রোগ হয়েছে। আমার বাবারা বাঁচিয়েছে, আমার বাবারা বাঁচিয়েছে, তাকে সুস্থ করে তুলেছে।
কাছে ফ্যামিলিতে আপনার 2 বছর বাচ্চার বয়স, তখন আপনার হাজবেন্ড আপনার ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, আমার বাবার বাড়িতে থাকি, আমার বাবা আছে, মা আছে।
একটু কাছে।
মাটা গত বছর 4 তারিখে, চৈত মাসের 4 তারিখে মারা গিয়েছে। বাবা আছে, ভাই আছে, আমার ভাইয়ের বউ আছে, ভাইয়ের মেয়ে আছে, আমি আছি, আমার ছেলে আছে। মাটা গত বছর মারা গিয়েছে। ওদের সংসারে খাওয়া দাওয়া করি।
বিষয়টা হচ্ছে কি, আমাদের প্রচুর পরিবার এমন আছে যারা ভীষণ দরিদ্র পরিবার থেকে বিলং করে, যাদের সহযোগিতা সত্যিই প্রয়োজন আছে। আমার তরফ থেকে আমি ওর এডুকেশনের যে কোর্স আছে তাতে আমি 4000 টাকা সাহায্য করেছি। আপনারা যদি কেউ মনে করেন ওকে সাহায্য করবেন, করতে পারেন। যেহেতু আমাদের ট্রাস্ট আছে, আপনাদের কারোর যদি ইনকাম ট্যাক্স ছাড় পাওয়ারও সুবিধা লাগে আমরা দিয়ে দেবো। আমাদের 12A এবং 80G paper আছে, অতএব কারোর যদি ট্যাক্স বেনিফিট লাগে, এই ধরনের বাচ্চাকে যদি সহযোগিতা করে এদেরকে জীবনের মূল স্রোতে যদি নিয়ে আসতে পারি, তো সেটা কিন্তু অনেক বড় পাওনা হবে। আমাদের এখানে অনেক বাচ্চা আছে যাদের পড়াশোনা কিন্তু কিছু সহানুভূতিশীল মানুষের জন্যই চলছে। আজকের আমার কাছে, আমি ভুল নাম বলবো না, মিসেস রয় এবং মিস্টার রয় একটি বাচ্চার দায়িত্ব নিয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ করজোর করে, তারা সাহায্য করছে। আরেকটি ভদ্র মহিলা একটি বাচ্চার দায়িত্ব নিয়েছে, তার বাচ্চার পুরো পড়াশোনার দায়িত্ব নিচ্ছে। এখানে থাকতে গেলে ন্যূনতম তার তো দুমুঠো খেয়ে থাকে, আমি এডুকেশনটা হেল্প করে দিতে হবে, তার খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করতে হবে। তো সেই জন্য আমি সর্বতোভাবে আপনাদের কাছে বলছি, আমাদের কমিউনিটি অনেক বড়, 2 লাখ প্লাসের আমাদের সংসার আছে। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। যদি কোনো সহৃদয় মানুষ ভাব চায় যে এই বাচ্চার এডুকেশনের দায়িত্বটা নিতে চায়, আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমার দিক থেকে আমি সহযোগিতা করব এবং যাতে এই ধরনের বাচ্চা পড়ে, এদেরকে আগিয়ে নিয়ে যেতে যাতে আমাদের সব্বার সহযোগিতা থাকে, এই কামনা রাখছি। আপনারা আর কেউ কিছু বলতে চান?
বলবো যে সবাইকে আসুন, খুবই ভালো একটা সেন্টার, সবাই আসুন এখানে। স্যারের ব্যবহারও খুব ভালো। সবাইকে বলবো বাড়িতে বসে না থেকে এখানে আসুন।
সবশেষে একটাই কথা বলবো, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। অতএব মানুষের জন্য এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি, এই পৃথিবীতে যা কিছু আছে মানুষের সেবার জন্য তৈরি করা হচ্ছে। অতএব আমরা মানুষ হয়ে যেন মানুষের পাশে থাকি এবং একে অপরের যেন হাত ধরে যে যে জায়গায় আছে সেই জায়গায় সাহায্য করতে পারি। যারা আমাদের থেকে পিছিয়ে গেছে, যারা নিপীড়িত, যারা বঞ্চিত, তাদেরকে যেন আমরা একটু হলেও সাহায্য করে তাদের এই পৃথিবীর মূল স্রোতে, সমাজের মূল স্রোতে যেন ফিরিয়ে নিয়ে আসতে পারি, যাতে আজকের আর কোনো মায়ের চোখে না জল আসে, তারাও যেন তাদের বাচ্চাদের হাসতে হাসতে একটি ভালো জায়গায় নিয়ে যায়। এই বাচ্চাকে আমরা কিভাবে সাহায্য করতে পারি? এই বাচ্চাকে আমরা পড়াশোনা করিয়ে যাতে ও সেলফ ডিপেন্ড হতে পারে, ওর মাকেও যেন সারা জীবন দেখতে পারে, তার জন্য আমরা সহযোগিতা করতে পারি। আপনারা যদি মনে করেন এই বাচ্চাটির, তোমার নাম কি?
সালামউদ্দিন মণ্ডল।
এই ভাইটির পড়াশোনার কেউ দায়িত্ব নেবেন, আপনাদের অভিনন্দন, অবশ্যই আমাদের কল করতে পারেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত।